এই বড় ভাই, আপনার কাছে কি ওই রাউটার ইউপিএসটা আছে?
হ্যাঁ ভাই বলেন। আছে ভাই আছে।
একটু বের করেন তো কাইন্ডলি।
এই যে ভাই রাউটার ups,
এটা কোন কোম্পানি ভাইয়া? এটা কি চায়না?
এটা হচ্ছে solitine একটা কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন সার্ভিস কেমন দিবে এটা?
এটার সার্ভিস কিরকম হবে আমি বলি। প্রথম অবস্থাতে এটার সাথে আছে হলো দশ হাজার এমএএইচ ব্যাটারি, আর U S B type C mobile charge করতে পারবেন, আর এটা দিয়ে রাউটার চালাতে পারবেন, অনু চলবে।
আচ্ছা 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 আচ্ছা
আর দ্বিতীয়ত যে ওই ওয়েব ক্যামেরা আছে না, যেটা দিয়ে ওয়্যারলেস এর মাধ্যমে অনেক কিছু দেখা যায় সিসি ক্যামেরার মতো মোবাইলে, সেটাও আপনি চালাতে পারবেন।
জি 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 আচ্ছা আচ্ছা
দশ হাজার দশ হাজার এমএএইচ ব্যাটারি। আর এটা হচ্ছে প্রিমিয়াম মিনি ডিসি ups, এটা দিয়ে এক চার্জে চলবে দশ ঘন্টা, মানে দশ ঘন্টা তো কারেন্ট যাই না, তারপরে এটা চলবে দশ ঘন্টা।
আচ্ছা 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 আচ্ছা। আমি একটা নিছিলাম বুঝছেন, অন্য একটা কোম্পানি নিছিলাম, কিন্তু ওর গুণগত মানটা অত ভালো পাইনি। এটা কি আপনার মানটা ভালো হবে?
এটার ওয়েট দেখতেছেন না ভাই বড় ভাই, এটার ভিতরে লিথিয়াম ফসফেট ব্যাটারি দেওয়া আছে।
জি জি জি, ওয়েটটা ভালো আছে। আচ্ছা, এটা কি ওয়ারেন্টি হবে? এগুলো ওয়ারেন্টি আছে কি?
এটার ওয়ারেন্টি বলতে এটা এগুলো তো ওয়ারেন্টি দেয় না, কিন্তু মাল খুব ভালো।
আচ্ছা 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 আচ্ছা
এটার প্রাইস হাতের নাগালে।
আচ্ছা, এটা মনে করেন যে আমি ইউজ করি, দেখা যাচ্ছে এটা থেকে কোনো সমস্যা সৃষ্টি হবে কি রাউটারে?
আচ্ছা না, আমি বলি অনু রাউটার এগুলা কিন্তু চার্জারের মাধ্যমে চলে।
জি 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 জি
চার্জারে কিন্তু নির্দিষ্ট ভোল্ট থাকে, রাউটারে থাকে বারো ভোল্ট, অনুর থাকে নাইন ভোল্ট, ঠিক আছে?
জি জি জি
তো এটার ভিতরে ব্যাটারি আছে, বিএমএস দিয়ে বারো ভোল্ট করা আছে, নাইন ভোল্ট করা আছে।
আচ্ছা আচ্ছা
এই ব্যাটারির মতোই ঠিকই ভোল্টেজ দিবে, কোনো রকমের সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা
রাউটারে যতটুকু ভোল্টেজ দেওয়ার টাকা ততটুকু দিবে।
আচ্ছা
এটার ভিতরে কট আছে, অনুর কট আছে, রাউটারের কট আছে, আর এটা থেকে এক্সট্রা একটা পাওয়ার দিতে হবে।
আচ্ছা
আর এমনকি এটাতে আপনি মোবাইলে চার্জ করতে পারবেন, এক শর্ট পর্যন্ত চার্জ দেওয়ার ক্ষমতা আছে এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আরো ব্যাপক সুবিধা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার মানটা অনেক ভালো ভাই, অনেক কিনতেছে ভাই, প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট ফেসবুক মার্কেটে।
আচ্ছা, আমি এটা মানে এর আগে একটা কিনছি বুঝছেন, সেটা মানে জিনিসটা বোধ হয় এখন ভালো কোম্পানি না, আমি কিনা মানে প্রতারিত হয়েছি বুঝছেন।
এটা
এখন যদি আপনাদের এটা মান গুণগত ভালো হয় তাহলে আমি নিতে চাচ্ছি এটা।
এটা দিয়ে বড় ভাই অনেক রিভিউ আছে ভাই, অনেক রিভিউ আছে ফেসবুক ইউটিউবে।
আচ্ছা, সেটাই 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 সেটাই। আচ্ছা, এখন বিষয়টা হলো এটার প্রাইসটা কেমন হবে?
প্রাইসটা ভাই আপনার জন্য মাত্র ষোলোশো টাকা ভাই।
আমার কথা হলো কি ভাই, টাকাটা কোনো ফ্যাক্ট না, বিষয়টা ভালো হতে হবে।
এটা ওয়েট দেখছেন ভাই, আপনি ওয়েট দেখছেন, এটার ভিতরে লিথিয়াম ফসফেট ব্যাটারি দেওয়া আছে।
সেটা ঠিক আছে, আপনি ষোলোশো নেবেন ঠিক আছে, আমি টাকা দিতে ঠিক আছে, কিন্তু জিনিসটা ভালো হলে আমাকে দেন, আমি খুশি হয়ে নিচ্ছি আর কি।
আপনার টাকা লাগবে না ভাই, আপনি ইউজ করে তিন মাস পর আমার টাকা দিবেন ভাই।
আচ্ছা, এটা প্যাক করেন, আপনি পনেরোশো টাকা নেন, যান একশো টাকা কম রাখেন।
আচ্ছা বড় ভাই মানুষ এখন আপনি বলছেন, এখন
আর আপনি একশো টাকা কম রাখেন, আমি এটা ইউজ করে দেখি জিনিসটা আসলে ভালো কিনা।
অনেক সুন্দর ভাই, অনেক মানুষ নিতেছে।
ঠিক আছে,
এই যে এখানে একটা বড় ভাই, এখানে পাশে বাড়ি আলামিন নাম, এনার বাসাতে লাগাইছি বুঝছেন।
জি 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 জি, আমার বাড়ি তো চায়নাতে ভাই, আমি বাংলাদেশে আসছি, ভাষাও শিখে গেছি। আচ্ছা ধন্যবাদ। আর একটা জিনিস নিতে চাচ্ছি আমি ভাই, সেটা হলো কি, আপনি একটা উন্নত মানের টেন্ডা, ওই একটা রাউটার হবে ভালো কোম্পানি।
আচ্ছা বলেন বলেন বলেন। হ্যাঁ অবশ্যই হবে, tender single band dual band দুইটাই আছে, আপনি যেটা নেবেন সবকিছু আছে আর কি।
আচ্ছা, এটা আমি নিলাম, এটা রাখলাম আপাতত। হ্যাঁ, একটা ভালো রাউটার দেখান
রাউটার আপনার জন্য একটা একদম ফাটাফাটি একটা রাউটার দেখাবো ভাই।
ভাই। আমার প্রশ্ন হলো কি, টাকার সঙ্গে সম্পর্ক নেই, আমার প্রশ্ন হলো জিনিসটা গুণগত মান ভালো হতে হবে, এটা হলো আমার প্রশ্ন।
ভাই আপনি দুই এন্টিনা দেখছেন, তিন এন্টিনা দেখছেন, এটা হচ্ছে ছয় এন্টিনা ডুয়েল ব্যান্ড।
জি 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 জি।
এটা হচ্ছে যতই মোবাইল ইউজ করুন না কেন আপনি এটা কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, এটা সার্ভিস তো ভালো হবে ইনশাআল্লাহ না?
হ্যাঁ, একশোটা ডিভাইস নেওয়ার ক্ষমতা আছে। এটার সাথে কি লেগে দিছে,
নেটিস
এই যে এখানে লেখা আছে একশো ডিভাইস কানেক্টিং হবে এটা দিয়ে, বুঝছেন?
হান্ড্রেড ডিভাইস কানেক্টেড।
হান্ড্রেড ডিভাইস কানেক্টিং হবে এটা।
জি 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 জি।
অনেক ভালো একটা প্রোডাক্ট এটা।
তাহলে আমি নেটিসই নেবো, এটাই নেবো।
হ্যাঁ, এটাই নেন ভাই আপনি, এটাই নেন।
আচ্ছা আচ্ছা, এক কাজ করেন আপনি, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার জন্য উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাই।
না ভাই একটু কম ধরেন আপনি, পঞ্চাশ টাকা কম নেন।
না ভাই, এটা আপনার জন্যই ভাই, আপনার জন্যই।
আপনি পঞ্চাশ টাকা কম নেন, আপনি পঞ্চাশ টাকা কম নেন। এটা এটাও প্যাক করেন, এটাও প্যাক করেন।
আচ্ছা দেন, সব সবকিছু যখন দিছি ভাই, এটা ভাই এটা এত বড় একটা ডিভাইস ভাই, এটা প্যাক করার মতো আমাদের কাছে এখন নাই।
আচ্ছা এটা প্যাক করেন। আচ্ছা তাহলে এটা আমার যেটা প্যাক করে সেটা রাখেন।
এটা হাতে নিয়ে যান, মানুষের দেখাই যাবেন যে একটা জিনিস
আচ্ছা আচ্ছা, এটা রাখেন। আর একটা আমার ইয়ে লাগবে, একটা মাল্টিপ্লাগ লাগবে ভালো মানের।
মাল্টিপ্লাগ না। আচ্ছা, আরে অনু রাউটার চালাবেন সেরকম নাকি
জি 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 জি, ভালো মাল্টিপ্লাগ দেন একটা আমাদের।
ভাই? এই যে এটা হচ্ছে জিনিস ভাই, এটার যে কেবলটা আছে থ্রি আর এম কেবল আছে এটার ভিতরে, বা রাইস কুকার যতই কিছু চালান না কেন এই কেবলটা কোনো কিছু হবে না, এক বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে ভাইয়া, আমার তো বাসায় ছোট ছোট দুটা বাচ্চা আছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর আগে আমি একটা মাল্টিপ্লাগ কিনা প্রতারিত হয়েছি, দেখা গেছে আমার বাচ্চাটা অনেক দুষ্ট, এই সুইচটা অন করতে গেলে দেখা যায় সুইচগুলো অনেক ফাঁক।
আচ্ছা, হ্যাঁ, এটা এটার সাথে একদম প্লাস্টিক নিকেল স্ট্রিপ এমন ভাবে দেওয়া আছে, ভিতরে হাত দিলেও যাবে না।
এটা কি মোটামুটি আহ উন্নত মানের? জি জি জি।
থ্রি পিন জ্যাক দিবেন তো যাবে, তাছাড়া যাবে না।
এটা কোম্পানির নাম কি ভাইয়া?
এটার নাম হচ্ছে সুপার ক্লিক, এটা সরি ভাই ক্লিক, এটা Click company.
Click click click. যাই হোক, আপনি একটা ক্লিকের একটা ক্লিকের একটা মাল্টিপ্লাগও আপনি আমাকে দেন, কিন্তু প্রাইসটা ভাই কিন্তু হাতের নাগালে রাখবেন।
না ভাই, এটা এটা ভাই এগুলোর দাম একদম কম ভাই, এগুলা যত প্রোডাক্ট দেখতেছেন হিউজ পরিমাণ মাল আছে, খুব খুব দাম কম এগুলা।
এটা হলো আপনার কাছে রিকোয়েস্ট। জি জি। না ওগুলো আমি নেবো না, আমি এটা নেবো, আমি ক্লিক নেবো।
তো এটা ব্র্যান্ডের মাল, ক্লিক মানে অনেক কিছু ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি যেগুলো বানাইছে ক্লিকের অনেক হার্ডি করে বানাইছে। এটার কেবলটা দেখতেছেন অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে ভাই, জি জি উন্নত মানের। আচ্ছা এখন প্যাকেট করেন, কত বিল কত আসলো দেখেন,
এটার দাম পড়বে ভাই আটশো টাকা ভাই, আটশো টাকা, আটশো টাকা।
কত টাকা? আটশো টাকা। আচ্ছা বিল হিসাব করেন কত টাকা হলো হিসাব করেন।
আচ্ছা, এটার দাম হচ্ছে হলো আপনি বলছেন এটা উনত্রিশশো টাকা, আর এটা বলছে হলো ষোলোশো টাকা, হিসাব করো।
জি জি,
আর এটার দাম হলো আটশো টাকা।
কত হলো হিসাব করেন, হিসাব করেন।
আলিম থেকে রাখো।
কোন স্কুল টেহা।